তেলের মধ্যে টমেটো দিয়ে দিলাম। আর এদিকে মাংস ম্যারিনেট করে রেখেছি। কীভাবে ম্যারিনেট করে রেখেছি এই দেখো, শুধু এই মেটেগুলো পরে আনা। আর এগুলো হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে সব রকমের গুঁড়ো মশলা, সর্ষের তেল, নুন সব কিছু দিয়ে ম্যারিনেট করা আছে। তো এইভাবে মাংস রান্না করবো। ওদিকে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে ডিমের শাক সিদ্ধ করব, যেটা আলু দিয়ে মাখবো। তো চলো আমি এখন এইভাবে রান্না করি। আগের দিন এইভাবে মাংস রান্না করেছিলাম, খেতে এত সুন্দর হয়েছিল যে ভাবলাম আজকেও করি। আজকে শুক্রবার, কালকে হলো শনিবার। শনিবার যেহেতু নিরামিষ, তাই ভাবলাম আজকে আর শুধু ভাত খাবো না, চলো মাছ মাংস কিছু একটা তো করবোই। তো মাছ আনতে যাওয়া তো হলো না, মাছ আমাদের এখানে আসেনি, মানে হয়তো এসেছিলো সে ছোটো মাছ, আমি নিইনি। আর ওই জন্য ভাবলাম একটু মাংস নিয়ে আসি। তো হ্যাঁ, ওপরে আলুগুলোই দেখা যাচ্ছে, মাংস নিচে রয়েছে। আর এই মেটেগুলো পরে ও নিয়ে এসছে, তো ওগুলো আর মাখানো নেই, একসাথে দিয়ে কষিয়ে নেবো। চলো সমস্ত মশলা মাখানো মাংসটা একসাথে দিয়ে দিলাম, দিয়ে এই যে এবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই মাংসটা কিন্তু খেতে টেস্টি হয়, তোমরা ভেবো না এইভাবে করছি বলে খেতে খারাপ হবে, একদম না, কিন্তু দারুণ টেস্টি হয়। চলো এবার এদিকে আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিই আর এটা কষাতে থাকি। এটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি কমিয়ে কমিয়ে কষাচ্ছি, এখনও পর্যন্ত জল দিইনি, কিন্তু ও থেকে জল বেরিয়েছে। তো এবার জল দিয়ে এটাকে ঝোল ঝোল করবো। আর এদিকে ডিমের শাকটা সিদ্ধ করতে দিয়েছি, আলু ভাতে দিয়ে মাখা হবে। আলু ভাতে দেওয়া আছে একটা, ও আলু ভাতে দিয়ে মাখা খাবে বললে ওই জন্য আলু ভাতে দিয়ে মাখবো। চলো ডিমের শাক সিদ্ধ করেছিলাম, সেই ডিমের শাক আর আলু ভাতে একসাথে এই যে মেখে নিয়েছি। তো আমি ডিমের শাক সিদ্ধ এমনি খেতেও ভালোবাসি, হালকা তেল দিয়ে যদি কড়ার মধ্যে ভাজা করা হয় সেটাও খেতে ভালোবাসি, বাট ও আলু দিয়ে মাখা খাবে বললো বলে তো আলু দিয়ে মাখা করলাম। চলো তো চলো এখন খেতে বসে পড়েছি। এই যে ভাত, এই যে ডিমের শাক মাখা, এটা হচ্ছে কালকের পাট শাক ভাজা, আর এই যে মাংস নিয়ে নিয়েছি, আর ওকেও সেম দিয়ে দিয়েছি, অলরেডি খাচ্ছে। আর কুলের চাটনি ফ্রিজে ছিল, এই যে কুলের চাটনি। তো চলো এখন খেতে বসে পড়েছি। তো ডিমের শাক দিয়ে আলু দিয়ে মাখা। তো এবার হচ্ছে কালকে পাট শাক ভাজা ছিল, পাট শাক ভাজা দিয়ে খাবো। ফ্রিজে রাখা ছিল, গরম করে ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তা বেশ হয়ে গেছে সিম্পল।
শাক দিয়ে খাওয়া শেষ হলো, এবার হচ্ছে মাংস। খুব ম্যারিনেট করে মাংসটা করছি, চেষ্টা খারাপ হয় না বল। হুম, শুধু শুধু অত ভাজা ভাজি ঝামেলা নেই, সিম্পল করে। কাল আগের দিনও করেছিলাম, আজকেও জন্য করলাম, যে যাকে খেতে বেশ ভালো লাগছে। চলো এবার ভাতটা খেয়ে নিই। ভাত খাওয়াগুলো কমপ্লিট হয়ে গেছে। লাস্টে দেখো পাট শাক ভাজা আছে কিছুটা, ওকে দিতে গেলাম, ও খাবে না, কালকের তো ও খেতে চায় না, আমি ফেলে দেবো তাই লাস্টে বসে বসে পাট শাক খাচ্ছি। আর এক পিস মাংস মেটে রয়েছে, এই যে এটা লাস্টে খাবো মুখটা ভালো করার জন্য। তারপর কুলের চাটনি হেভি। পাট শাক ভাজা খেতে আমার ভালোই লাগে, কিন্তু পেট খারাপের ভয় খাই না। শুধুই খাচ্ছি, ভাত খাওয়া হয়ে গেছে। আর পেঁয়াজগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করা হয় তো বেশ ভালো লাগে, কিন্তু কালকে জানো তো সময়ের অভাবে পেঁয়াজগুলো বেশ বড় বড় করে ভেজেছিলাম, এই দেখো লম্বা লম্বা করে, নাহলে কুচিয়ে ছোটো ছোটো করে দিলে বেশ ভালো লাগে। পাট শাকের ঝোল খেতেও ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে খায় না, যার জন্য আমি করতে পারি না, ওই জন্য মুখটা কেমন করছে। পাট শাকের ঝোল একটু রসুন ফোড়ন দিয়ে, একটু কালো জিরে কাঁচা লঙ্কা রসুন কুচিয়ে ফোড়ন দিয়ে পাট শাকের ঝোল রান্না করলে খুব সুন্দর লাগে। এবার ভাত একবারে হুস হুস করে চলে যায়, দিয়ে ভাত খাওয়া যাবে, কিন্তু খাবে না বাড়িতে কেউ, একার জন্য কি আর হয়। লাস্টে মেটে খাচ্ছি যে। শেষ। তো কুলের চাটনি, এবার কুলের চাটনি খাচ্ছি, দেখো উঠছে না হাতে করে,
এই ফুলগুলো রোদে দিয়ে শুকিয়ে তারপর করলে ভালো হতো আরো।
শুকানোর তো জায়গা নেই।
কেন তো তক্তপোষটা ছিল কি করতে?
আরে এটা তো এখন বেরিয়েছে তক্তপোষটা, কুলটা তো অনেকদিন, কুলটা অনেকদিন আগের।
এটা কতদিন আগের করা?
কুলটা ফ্রিজে রাখা ছিল, কুলটা বাইরেও থাকেনি, বাইরে এমনি থাকলে শুকিয়ে যেত কি পচে যেত জানি না। আর এইদিকে এত বিড়াল কুকুর ঘোরে, যার জন্য আমি ইচ্ছে করে রোদে দিতে পারি না। মুখ টুক দেবে কি হবে জানি, জানবো না, খাবো সেই। এই চাটনিটা খেতে হেভি লাগছে, কুলের চাটনি আমি কোনোদিনই করিনি। এই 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 যে যেটা খাচ্ছি এইটা করলাম, আর এর আগের বার আর একবার করেছিলাম, না হলে এসব আমার ঠাকুমা করতো, খেতাম। হেভি লাগছে, ফ্রিজে রাখা ছিল চাটনিটা, কিন্তু দারুণ লাগছে। খাবে না খাবে না করছিল, দাঁড়াও। এই দেখো বাটি করে চামচে করে দিয়েছি, খাচ্ছে বসে বসে। এদিকে বলছে খাবো না। এমন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে মাঝে মাঝে না, কি বলবো। তো চলো এখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু শুয়ে পড়ি। চলো টাটা।